হেফাজত করেছে আর সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ আমি যখন মারা যাব শেষদারত অবস্থায় যেন মারা যাই ঠিকই আল্লাহ শেষদারত অবস্থায় সেদিনা আজরাইল কে পাঠিয়ে দিলেন শেষদারত অবস্থায় লোকটা মারা গেল পাঁচশো বছর আবাদতের পরে আল্লাহর দরবারে কেমতের কঠিন ময়দানে যখন লোকটা হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন আদেখিলো আবিদি আল জান্নাতি রহমাতি আমার বান্দাকে আমার দয়া আমার ভালোবাসা দিয়ে জান্নাতে ঢুকায় দাও পাঁচশো বছর আবাদত করছে তো আমার দয়ায় আমার বান্দারে জান্নাত দাও এই বান্দা বলে বলবি আমালি আল্লাহ তোমার দয়া লাগবে কেন আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই কি দিয়ে কথা বুঝে নাই বোধ হয় আল্লাহর এই বান্দা কি দিয়ে জান্নাতে ঢুকতে চায় আমল দিয়ে আল্লাহ বলছে আমার দয়ায় আমার বান্দারে জান্নাতে নিয়ে যাও ফেরেস্তারা এ বলে আল্লাহ তোমার দয়া লাগবে কেন সেজদা তো কম দেয় নেই জিকির করতে করতে পাঁচশো বছর শেষ করে দিলাম আবার তোমার দয়া লাগবে আমি তো আমার আমলেই জান্নাতে যেতে পারি আল্লাহ বলবেন তাই ঠিক আছে আমি চাইলাম দয়া দিয়ে জান্নাত দিব তুমি চাইলা আমল দিয়ে ঢুকবা ঠিক আছে তোমার আমল আর আমার যে দয়া দুইটার একটু মাপ দেই তোমার পাঁচশো বছরের এবাদত এক পাল্লায় রাখো আর আল্লাহ বললেন আমি যে দয়া করে এই দুনিয়ার নাজ নেয়ামত বিউটি সৌন্দর্য দেখার জন্য তোমার দুটা চোখ দিয়েছিলাম দুটা নয় একটা চোখ আরেক পাল্লায় রাখো রাখা হবে দেখা যাবে ওই পাঁচশো বছরের হালকা হয়েছে আর মুহূর্তের মধ্যে আল্লাহর দেয়া একটা চোখের নেয়ামত ভারী হয়ে গিয়েছে আল্লাহ বলবেন তোমার কথা মতো মাপ দেয়া হলো এবার ফলাফল দেখো হিসাব বলে তুমি এখন জাহান্নামে যাবা গো টু দা এবার জাহান্নামে যাও মাপ চোখে যখন আসছো আমার সাথে হিসাব ক্যালকুলেশন যাও তুমি এবার জাহান্নামে যাবা এবার লোকটা কাচু মাচু করে বলে আল্লাহ আমি বুঝি নাই আল্লাহ আমি বুঝতে পারি নাই খেয়াল করি নাই তুমি আমারে ক্ষমা করো তুমি আমারে মাফ করো ও আল্লাহ এবার আমি টের পেয়েছি এবার আমি বুঝতে পেরেছি তোমার দয়া ছাড়া দুনিয়ায় কেউ জান্নাতে যেতে পারবে না কেউ পারবে না আল্লাহ বললেন ওরে গোলাম তুই তো কিছুই ছিলি না অস্তিত্ব হীনতা থেকে তোরে অস্তিত্ব আনলো কে ওই ছোট্ট শুক্রাণু থেকে মায়ের পেটে নয় মাস তোরে খাবার দিয়েছে কে আবার সুস্থতার সাথে দুনিয়ার বুকে তোর ডেলিভারির ব্যবস্থা করে দিল কে আবার তোর মায়ের বুকের বেধরে দুইটা খাবারের লাইনের ব্যবস্থা করে দিল কে আবার তোকে শৈশব পেরিয়ে কৈশোর কৈশোর পেরিয়ে তারুণ্য তারপরে যৌবন এগুলো দান করলো কে তার চেয়ে বড় কথা পাহাড়ের মাঝখানে সাগরের মাঝখানে পাঁচশো বছর এবাদত করার শক্তি তোর গায়ে দিয়েছে কে এই সাগরের মধ্যে লোনা পানি লবণের পানি মুখে দেয়া যায় না সেখান থেকে আমি পাহাড়ের ভেতর থেকে মিঠা পানির ব্যবস্থা করে দিলাম ওই জায়গায় তোরে রিজিকের বন্দোবস্ত করলো কে সকাল বিকাল দুই বেলা টসটসে ডালিম খাওয়ার ব্যবস্থা করে দিল কে তোর আবদার ছিল আল্লাহ আপনি আমার শেষদারত অবস্থায় রুহু কবজ করবেন তোর শেষ আবদারটাও পূরণ করেছে কে ও গোলাম আমার রহমতের তুলনায় আমার নেহামতের তুলনায় তোর পাঁচশো বছরের এবাদতের কোনো উজনই হবে না গোটা বিশ্বের কেউ কোনোদিন আমার জান্নাতে ঢুকতে পারবে না আমি আল্লাহর দয়া ছাড়া ও রহমান উর রাহিম তিনি দয়াময় তিনি মেহেরবান জিবরাইল আলহিসলাম বিশ্বনবীর এই লম্বা হাদিসটা যখন শোনালেন আমি যা যা বলছি এটা বিশাল এক হাদিসের অনুবাদ বললেন ইয়া মহাম্মাদ এই দুনিয়ার সবটাই চলে আল্লাহর রহমত দিয়ে হাদিসের শেষ কথা সব চলে আল্লাহর কি দিয়ে তখন বিশ্বনবী সাহাবাদের বললেন ও সাহাবারা শোনো আল্লাহর জান্নাতে কেউ দিন প্রবেশ করতে পারবে না তার রহমত ছাড়া সাহাবারা বললেন ইয়ারাসুল আল্লাহ আপনিও না আপনিও কি আল্লাহ রহমত ছাড়া প্রবেশ করতে পারবেন না বিশ্বনবী বললেন না আমিও না আমি বিশ্বনবী ও আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ছাড়া ঢুকতে পারবে না তবে কিয়ামতের দিন আল্লাহর রহমত আমার চারদিকে বেষ্টনী দিয়ে থাকবে আল্লাহ নিজের পরিচয় দিয়ে বললেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুওয়ার আমি হলাম রহমান আমি রাহিম আল্লাহর চিনছেন ওভারও খালির ভাইয়ের আপনার রবকে চিনতে পারতেছেন তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর তার দয়ার সাগর যে কত বড় আপনার কল্পনাতেও নাই এজন্য আপনার পাপ যত বড় হোক অন্যায় যত বড় হোক অপরাধ যত বড় হোক আপনার জুলুম যত বড় হোক আল্লাহর রহমান নামের দরিয়া তার চাইতে বড় আল্লাহ বললেন খুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফূ আলা ফুসি হিমলা দকো না তুমি রু রহমে চিল্লা ইন্নায় ফিরুদ্দুনু বা জমিয়া ইন ও আমার গুনাগার বান্দারে শোনো জুলুম করেছে ভুল করেছে অন্যায় করেছ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ও না আমরা বিশ্বাসীরা আকস্মিককালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক কি না বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছেন আরে ভুল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে হয়েছে সবাই পাপি সবাই পাপি যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে করে নামাজটা বিছিয়ে সেজদা দিয়ে চোখের পানি ছাড়েন চোখের বেয়ে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা তার চোখ বেয়ে নাকের ডগাবে জমিনে ড্রপ করার আগেই আল্লাহর ওই বান্দার সব গুণা মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রহমানুর রহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লাহ বললেন হু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুস সালামুল মুমিন واللهু লযী তিনি আমন আল্লাহ লা ইলাহা ইল্লাহু তিনি যারা কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রহমান আর রহিম শেষ এবার আল্লাহ তিন নাম্বার গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি হচ্ছে আল মালিক আমি কি মানে সম্রাট আল মালিক মানে হচ্ছে দ্য কিং দ্য কিং অব কিংস সব রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজার কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধরে সত্তা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ডেকিডা তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলেন আইজাসে কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজাসে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক কিনা আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই হয় নানাভাবে আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে রা সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি হলামাল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস্ট সরকারের যে আপনারা নামাই দিছেন গণ অভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা না হয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যানকাইন্ডের সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন প্রটেস্ট প্রোটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলেই কি আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে বারো খালির ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হইলো কেন তোমরা খালি বোতল কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও প্রিয় ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু মারবেন না দিকে করে কারো আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা যদি করি আল্লাহর ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলামাল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট ও

أبار <س reading repetition> <قول> الله قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير الله أكبر এনবি আপনার আপনি বলুন আল্লা আহম্মা মালিক এল আপনি ক্ষমতার মালিক তুতিলমুল কামান তাশা যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান ও তানজিয়াহুল মুলকামিম মানতাশা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুঁড়ে ফেলে দেন তিনি ক্ষমতার চেয়ারে বসায় কে